আর একটা নতুন দিন, নতুন সকাল, আর নতুন সকালের নতুন আর একটা video নিয়ে ফ্লেভার অফ লাইফ চ্যানেল থেকে আমি মমতা তোমাদের সকলকে জানাচ্ছি শুভ সকালের শুভেচ্ছা। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার কাছের দূরের সকল বন্ধুরা ভালো আছো, আর আমিও ভালো আছি। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। তো ভিডিওটা স্টার্ট করলাম একদম বাগান থেকে শুরু করে একদম পুজো ঘরে। তো ঠাকুর দেওয়া হয়ে গেল, স্নান করে সকালের সমস্ত কাজকর্ম শেষ করে স্নান করে পুজো দেওয়া হয়ে গেল। পুজো দেওয়ার পরে হবে বাদবাকি রান্নাঘরের কাজ শুরু হবে। তো পুজো দেওয়া শেষ, আর পুজো দিয়েই কিন্তু ভিডিওটা শুরু করতে খুবই ভালো লাগে। আর এই দেখো আমার ঠাকুর ঘরের লক্ষ্মী ভাণ্ডার কিন্তু পুরো ভরে গেছে। আর যেহেতু দুর্গাপূজা আসছে, আমি প্রতি বছর পূজার আগে কিন্তু আমার ঠাকুর ঘরের যা টাকা জমে ওই টাকা দিয়ে প্রতি বছর ঠাকুরের জন্য কোনো না কোনো জিনিস কিনি, মানে ঠাকুর ঘরের যেটা প্রয়োজনীয় জিনিস আমি কিনি। আর তারপর দেখো চলে এলাম রান্নাঘরে। তো অনেকটা বাজার নিয়ে এসেছে, আর বাজারগুলো এবার গোছাবো। বাজারগুলো গুছিয়ে তারপরে দুপুরের রান্না বান্নার সব কিছু জোগাড় যন্ত্র করব। তো অনেক কিছু বাজার এনেছে, কুয়াশ, কচু, পেঁপে, বাঁধাকপি, চাল কুমড়, কুদরি, পটল, কুমড়ো, ডাংবটি, অনেক ডাংবটি মানে বরবটি, আমরা ডাংবটি বলি এটাকে। তারপর এনেছে একটা কাঁঠালও। কাঁঠালটা অবশ্য বাজার থেকে আনেনি, কাঁঠালটা আমাদের পাড়ারই একজন একটা বাড়ির থেকে দিয়েছে। তারপরে দেখো রান্না বান্নার জোগাড় করে নিলাম। পুঁই ডুগা কেটেছি, পুঁই ডাঁটি চচ্চড়ি করবো। আর এই পুঁই ডাঁটিগুলো কিন্তু আমার বান্ধবীর বাড়ির থেকে পাঠিয়েছে আমার জন্য। আর এদিকে কেটে নিয়েছি কুয়াশ তরকারি করব। একটা কচুও দিয়েছি, কেননা আলুর পরিমাণটা তরকারিতে একেবারেই কম, তাই একটু কচু দিয়েছি। আর পুঁই পাতা কুচি করে কেটে নিয়েছি, পুঁই পাতা বড়া করব। পুঁই পাতাটা বড়া খেতে না আমার খুব ভালো লাগে। তারপরে বসিয়ে দিলাম রান্না। কড়াইতে তেল দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়ে পুঁই পুঁই ডুগা চচ্চড়িটা আগে করে নেব। তো পুঁইটা এই বছর না এই প্রথম পুঁই খাওয়া হচ্ছে আমার। একদিনও পুঁই কিনে আনাও হয়নি, আর কারো বাড়ির থেকে এনে খাবো ওই সুযোগটাও হয়নি। আমাদের এখানে এতই বৃষ্টি হয়েছে এবার যে কারো বাড়িতে, যার বাড়িতেই যেই সবজিটাই লাগিয়েছে না কেন সব কিছুই কিন্তু নষ্ট হয়ে গেছে। এই যে বান্ধবী বাড়ির থেকে পুঁই পাঠিয়েছে, যখন হয়েছিল প্রথম খুব সুন্দর হয়েছিল গাছটা, তারপরে অতিরিক্ত জলে পুঁই ডোগাগুলো যেন কেমন একদম চিকন চিকন হয়ে গেছে। তো যাই হোক, আমার কথা বলতে বলতে পুঁই ডুগা চচ্চড়িটা কিন্তু হয়ে গেল। একটু বাদাম, চিনে বাদাম বাটা আর লঙ্কা বাটা দিয়ে কিন্তু আমি এটা করেছি। সর্ষে ছিল না বাড়িতে, তাই সর্ষে দিয়ে করতে পারিনি। তারপরে বসিয়ে দিলাম এই নিরামিষ তরকারিটা, মানে কুয়াশ তরকারিটা, কুয়াশ আলু কচু দিয়ে একটা নিরামিষ তরকারি। এখানের মধ্যে একটু চানা মটর সিদ্ধ করে রেখেছিলাম সকালবেলায়, তো চানা মটরটাও দিয়ে দিব। কেননা চানা মটর দিয়ে যদি এভাবে তরকারি করা হয় তবে আমার ছেলেরা খেতে ভালোবাসে, আর হলো রুটির সাথেও খেতে ভালো লাগে যদি এইভাবে চানা মটর দিয়ে করা হয়। আর যেহেতু রাতের বেলা রাত্রিবেলা আমার বাড়িতে রুটিই চলে, তাই একবারে তরকারিটা রাত্রের জন্যও হয়ে যাবে, তাই এরকমভাবে বানানো হচ্ছে চানা মটর দিয়ে। এদিকে তরকারিটা হতে হতে কিন্তু আমি পুঁই পাতার বড়াটাও পুরো রেডি করে নেব। তো পুঁই পাতাটাগুলোতে দেখো রান্না করার সময় লবণ মেখে দিয়েছিলাম। তারপর এখানে দিয়ে দিলাম একটু মুসুরির ডালের বাটা, মুসুরির ডাল বাটা আর দু চামচ বেসন, আর দিলাম হলুদ গুঁড়ো, নুন তো মাখাই আছে, আর দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি। দিয়ে এবার সুন্দর করে সবগুলো একসাথে মেখে নেব। এইভাবে পুঁই পাতার বড়া করলে কিন্তু বড়াটা খুব মচমচে হয় আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়, কেননা এটার মধ্যে ডাল আছে। আর শুধু মসুরির ডালের বড়া করলেও তো খেতে অনেকটাই ভালো লাগে, আর এখানে যেহেতু পুঁই পাতাও আছে তো খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। আর আমার ছেলেরাও খুব টেস্ট করে খেয়ে নিয়েছিল। এমনিতে তো শুধু পুঁই পাতার বড়া করলে কিন্তু ওরা কখনোই খেত না, যেহেতু এটাতে ডাল দিয়েছি তাই টেস্ট হয়ে গেছে, তাই খেয়ে নিয়েছে চুপচাপ। তো পুঁই পাতার বড়া করছি, আর এই বড়াটা যে শুধু ভাতের সাথে না চায়ের সাথে খেতেও কিন্তু ভালো লাগবে, খুব খেতে কিন্তু খুব দারুণ হয়েছিল। তারপরে কি কি রান্না করলাম সব কিছু একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। রান্নাগুলো ফাইনাল লুক যে রান্না হয়ে গেছে, এবার খেতে বসে পড়বো সবাই মিলে। পুঁই ডুগা চচ্চড়ি, পুঁই পাতার বড়া, কুয়াশ তরকারি আর ডাল, এই হলো আজকের আমাদের দুপুরের খাওয়া দাওয়া। নিরামিষ রান্না হয়েছে। তারপরে বসে পড়লাম ভাত খেতে। সবার জন্য একসাথে ভাত বেড়ে নিলাম আর আমিও বসে পড়লাম ভাত খেতে। তারপরে দুপুরবেলা ভাত টাত খাওয়ার পর কিন্তু কিছুক্ষণ আর কোনো video করা হয় না, কেননা খাওয়ার পরে অনেকটাই কাজকর্ম থাকে। সব কাজকর্ম শেষ করে একটু রেস্ট করে উঠে বিকালবেলা ফলগুলো বের করলাম যে কি কি ফল আছে। তো ফলের মধ্যে দেখলাম তিনটে নাশপাতি, একটা আপেল আছে, আর কাট কেটে খাওয়ার অভাবে কিন্তু নাশপাতিগুলো একটু পচা ধরে গেছে, তাই সবগুলো কেটে নিলাম একসাথে। আর তা এইভাবে যদি কেটে একটু নুন মেখে দেই তখন কিন্তু নিমেষেই ফলগুলো শেষ হয়ে যায়, কিন্তু যতক্ষণ কেটে দেবো না ততক্ষণ আর এই ফলগুলো কেউ নিজে হাতে নিয়ে খাবে না। তো এইভাবে করে নাশপাতি খেয়ে নিলাম বিকালবেলা। তারপর চলে এলাম একদম সন্ধ্যের পর। সন্ধ্যের পরে ছেলেরা আজকে বায়না করলো, মা আজকে তুমি বাড়িতে vadapav বানাও। তো আমি বললাম vadapav আবার বাড়িতে খাওয়ার কি হলো, কিনে কিনে তো এনে খাওয়া হয়, বাড়িতে আবার vadapav বানানোর কী দরকার, পাওটা খেয়ে নাও আর বড়া করে দিচ্ছি, বড়া খেয়ে নাও, হয়ে যাবে vadapav। আমি ওদের সাথে মজা করছিলাম। তো বলছে যেরকমই হোক তুমি বানাও নিজে হাতে, আর আমরা খাবো আজকে তোমার হাতের vadapav। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে তবে বানাচ্ছি। আর তারপরে vadapav বানানোর জন্য বেসনটাকে এইভাবে ব্যাটারটা রেডি করে নিলাম। আর এদিকে দেখো চাটনি বানানোর জন্য বাদাম নিয়েছি, একটু চিনে বাদাম আর কয়েক কলি রসুন দিয়েছি, আর দিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর স্বাদ মতো নুন দিয়ে তারপরে একটু একটু জল দিয়ে, একটু করে জল দিয়ে এটাকে পেস্ট করে নেব। তো হয়ে যাবে বাদাম চাটনিটা। আর বেসন তো গুলেই নিয়েছি। আর এভাবে আলু সিদ্ধ করেও কিন্তু আলুর চপের মতন শেপ দিয়ে আলু টিক্কিগুলো বানিয়ে রেখেছিলাম। আলু সিদ্ধটাতে একটু পেঁয়াজ, রসুন, আদা আর কারি পাতা আর লঙ্কা কুচি দিয়ে কিন্তু আলু সিদ্ধটাকে ভেজে নিয়েছিলাম আগে। তারপর এভাবে চপের সাইজে আলু সিদ্ধটা বানিয়ে এভাবে বেসনে ডুবিয়ে ডুবিয়ে বড়াটা বানিয়ে নিচ্ছি। বড়া পাওয়ের বড়াটা, আলুর বড়াটা এইভাবে বানিয়ে নিচ্ছি। তারপরে বানাবো vadapav. তো আমার সবগুলো বড়া বানানো হয়ে গেছে দেখো। আর এদিকে এবার পাওগুলোকে মধ্যেখান দিয়ে কেটে নেব। পুরো দু টুকরো করব না, একটু সাইডে যেন লেগে থাকে ওইভাবে কাটবো। তারপরে এরকমভাবে পাওটাকে হাতে নিয়ে নিচে বাদামের চাটনিটা এইভাবে পাওয়ের মধ্যে লাগিয়ে দেব। এই জায়গাটায় গ্রিন চাটনি দিলে ভালো হতো, যেমন ধরো পুদিনা পাতা বা ধনে পাতার চাটনি। তো আমাদের এখানে যেহেতু এই সিজনে ধনে পাতাটা পাওয়া যায় না আর পুদিনা পাতাটাও আমার হাতের কাছে নেই, তাই আমি এখানে বাদাম চাটনিটা দিচ্ছি। আর বাদাম চাটনি দিয়েও কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল, কি বলবো। এখন তো খাওয়ার পরে ভিডিওতে ভয়েস দিচ্ছি, তাই জানি যে খেতে কিন্তু খুব টেস্ট হয়েছিল। তো নিচে বাদাম চাটনিটা লাগিয়ে তারপর দিয়ে দিলাম বড়াটা, আর উপরে একটু সস দিয়ে দিচ্ছি। আর এইভাবে করেই কিন্তু আমি সবগুলো vadapav রেডি করে নিয়েছিলাম। আমি কিন্তু রেডি করতে করতে এদিকে আমার ছেলেরা নিয়ে খেয়ে নিচ্ছিল। আর একদম লাস্ট অবধি যে সব একসাথে বানাবো, বানিয়ে দেখাবো, এই সুযোগটা কিন্তু আর হয়নি। লাস্টে এই তিনটে vadapav একসাথে রেডি করতে পেরেছি। এইবার আমিও বসে পড়লাম vadapav নিয়ে খেতে। আর সত্যি বড়াপাওটা খুব স্বাদ টেস্ট হয়েছিল, আমি নিজে বানিয়ে নিজেই বলছি। তারপরে দেখো সন্ধ্যের টিফিন তো হয়ে গেল। তারপর দিনের বেলা একটা গ্রোসারি এসেছিলো, আর এটা আমার ছেলে খুলে এভাবে টেবিলের উপর সাজিয়ে রেখে দিয়েছে। এইবারের গ্রোসারিতে তেমন কিছু আনা হয়নি, শুধু আমার তেলটাই বেশি ইম্পর্ট্যান্ট, তাই তেলটা এনেছি। আর তেলের সাথে টুকিটাকি কয়েকটা জিনিস, যেমন ধরো নকুলদানা, কালো জিরে, একটা সস, রাজমা এক প্যাকেট আর একটা ছোট্ট জ্যাম।
এই হলো আমার গ্রোসারি বাজার। তো এইটাই ছিল সকাল থেকে সন্ধে অবধি একটা video তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, একটু বেশি ভালো লাগলে একটা শেয়ারও করতে পারো। আর যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে এসে থাকো, আমার ভিডিওর কোনো অংশ দেখে যদি তোমাদের ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটা ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নিত্য নতুন video নোটিফিকেশন পেয়ে যাও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী আর একটা নতুন ভিডিওর সাথে। তো টাটা।